আরে ওই দেখ আব্বা আইছে।
এ হ হ, আব্বারে বইতে দে, বসো আব্বা বসো।
আব্বা আয় বউ।
ওরে মারে, আমার শরীরটা বেশি ভালো লাগতেছে না আজকে।
আব্বা এর লেগে তো ক্লান্ত ক্লান্ত দেখা যাইতেছে তোমারে।
ও মারে, ধানও পাইকে গেছে গা, কামলার যে দাম, কামলাও নিতে পারতেছি না, হাতে টাকা করি নাই, কি যে অভাবের মধ্যে পড়ছি, নিজের শরীরটাও ভালো না, এখন যে কি করি।
তোমারে যে কইলাম যে তোমার শরীরটা ভালো না, তুমি অনেক অসুস্থ, তোমারে কি ধান কাটতে যাইতে কইছি? তুমি তারপরেও গেলা। আচ্ছা হইছে, অনেক কথা কইয়ে ফেলাইছি, এখন লসে ঘরে যাই। ওই ল বাবারে লই ল ল।
হ্যাঁ আব্বা চলো ভাত খাইবা যাইয়া।
কিরে ছোট মিয়া, করিম মিয়াকে তো টাকা দিয়েছি প্রায় 2 বছর যাবত, সে টাকাগুলো এখন দিচ্ছে না।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
চলো তো দেখি করিম মিয়া বাসায় আছে কিনা।
আচ্ছা চলেন দেখি বাসায় আছে কিনা দেখি, চলেন।
তাই চলো। ছোট মিয়া, দেখো তো করিম মিয়া বাসায় আছে কিনা।
হ্যাঁ, ও করিম মিয়া বাড়িতে আছেন? করিম মিয়া
কেডায়? ও মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়ায় না থেকে বসেন। ও মা, চেয়ারটা নিয়ে আসতো, মাতবর সাহেবরে বসতে দে।
হ্যাঁ আব্বা আনতাছি।
আচ্ছা যাও বসেন মাতবর সাহেব।
নাও আব্বা।
তোমাকে 2 বছর যাবত টাকা দিয়েছি, এখনো টাকাগুলো দিচ্ছ না কেন?
মাতবর সাহেব ধৈর্য যখন ধরছেন আর কয়টা দিন ধরেন, ধানটা কাটা হইলে আমরা টাকা সুদা আসলে গুনে দিয়ে দেবো।
দেবা তো আবার?
ধানটা কাটা হইলে দিয়ে দেবো মাতবর সাহেব।
ঠিক আছে, কথা যেন মনে থাকে, তোমার কথা ঠিক থাকে যেন। আজকের মতো আমি চলে যাচ্ছি। এসো ছোট মিয়া।
ঠিক আছে যান।
আব্বা তুমি বউ তো এনে বউ।
ঠিক আছে। ইস, আজকে যদি আমার একটা ছেলে থাকতো রে, তাইলে মাতবরের মতো মানুষ এই ঠাসায় গেল আমার বাড়িতে আইসে। লোকের অভাবে ধানগুলাও কাটতে পারতেছি না, হাতে টাকা করিও নাই, কি যে করি।
আব্বা তুমি মন খারাপ করো না, আমরা আছি তো।
তোমরা কি করবা মা, তোমাদের তো বিয়ে দেওয়া লাগে।
শোনো আব্বা, আমরা পোলা নাই দেখে তাতে কি হয়েছে, আমরা দুই বোন মিল্লা ধান কাটা যাবো, ঠিক আছে?
না রে মা, এটা কি করে হয়, তোরা মেয়ে মানুষ, তোরা খেতে গিয়ে ধান কাটলে মানুষই আমারে কি কইব, লজ্জা শরম আছে না?
আব্বা তুমি ওডিলে কোনো চিন্তা করো না। যেহেতু তোমার ছেলে নাই গা, আমাদের যদি একটা ভাই থাকতো তাহলে তো অবশ্যই এই কাজটা ভাইয়াই করতো। ভাই যেহেতু নাই আমরা এই করে নেব, তুমি টেনশন করো না।
আর টেনশন করো না, আল্লাহ আমাদের সাথে আছে, একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। আসো যাই আমরা ঘরে যাই, আসো উঠো।
আসো আব্বা।
যাও, যেটা ভালো হয় করো।
যাই আজকে গিয়ে ধান কাটবো।
হ্যাঁ চল।
যেহেতু আব্বা অসুস্থ, এখন কি করার আছে ক, আমাদেরও তো দেখতে হইব। দেখ আজকে যদি আমাদের একটা ভাই থাকতো তাহলে কিন্তু আমাকে এত কষ্ট হইতো না, ঠিক না?
না ঠিকই কইছস।
যাই হোক আব্বার মুখের দিকে তাকায়া আমাদের আজকে ধান কাটতেই হইব।
ও ঘটক সাহেব, তুমি এটা কি পাত্রী দেখাইলে গো?
বলেন।
এই যে ছেলেটার জন্য এই যে পাত্রী দেখে বেড়াইতাছি, আর তুমি কি কাম করো? ভালো একটা মেয়ে আমার ছেলের জন্য দেখতে পারলা না, কি করলা?
মেয়ে তো দেখাইলামই।
তোমার এই মেয়ে তো আমার চয়েস হয় না, বুঝছো? তুমি আবার দেহ চেষ্টা করে দেহ, বুঝছো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব,
তুমি আমার ছেলের জন্য তুমি ভালো একটা পাত্রী দেহ, তোমাকে যা দেয়া লাগে আমি তো দিবই, তুমি তো জানোই আমাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবো, ইনশাল্লাহ দেখবো, খুব মনে থাকবো।
হ্যাঁ, মনে থাকবো তো তোমার?
আরে বোন ঠিকই কইছস, ঠিক না?
ঘটক, এই যে বাড়ির কাছে এই মেয়ে আমি দেখলাম, কিন্তু তুমি এই মেয়েগুলো কি চিনো?
জি,
কার মেয়ে গো জানো তুমি?
মনে হয় ওই বাড়ির কুরিমের মেয়ে।
এই করিমের মেয়ে।
হ হ,
বাবা, করিমের তো চিনি আগের থেকে। তবে শোনো, আমি তো ছেলের বাপ, আমি তো যাইতে পারবো না, তো তোমার পরই ভরসা করছিলাম, এখন দিয়ে আমার ছাড়া আর এই কাজ হবে না।
হ্যাঁ
ঠিক আছে চলো দিই, আমি নিজেই যাবো, আসো দিই, আসো।
চলেন। ও করিম চাচা, করিম চাচা,
কেডাই গো?
এই আমি কেলটু ঘটক।
ও আসসালামু আলাইকুম। তো ঘটক সাহেব কি মনে করে?
ওয়ালাইকুম সালাম। এই আসলাম আপনার বাড়িতে দেখতে দেখতে।
তাসুর ভাই ভালো আছেন? তো কি মনে করে ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসছিলাম যে ভাই আপনার বাড়ি বলেই আসছি।
ও আচ্ছা, তাহলে বসে কথা কই।
আচ্ছা ঠিক আছে, তাই বসা করিম।
কই গো মা, এই চেয়ার গুলা দেওছে দেখি।
এই যে মেয়ে দুইটা কি তোমার?
জি আমার না বিয়ে দেওয়া হয় না।
এদের কি বিয়ে দিয়েছো? তাহলে তোমার মেয়ে আমার চয়েস হয়েছে, আমার ছেলের জন্য তোমার একটা মেয়ে আমি বিয়ে করব।
না ভাই, আমার মেয়ে যেহেতু বড় হয়েছে বিয়ে দেওয়া লাগবো, আর আপনার মতো লোক আমার বাড়িতে আসছেন, এটা তো আমার খুব সৌভাগ্যের কথা ভাই। তাহলে আলহামদুলিল্লাহ আমার আর কোনো বিরোধ থাকলো না।
ওই মেয়ে আমরা এখন উঠে যাই, যাই কথাটা মনে রাখো, দিন তারিখটা ঠিক মতো কইরো।
ঠিক আছে ভাই, আচ্ছা
তা আমরা আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিয়াই, তাহলে বিয়ের কাজটা শুরু করে দিই।
ঠিক আছে কাজী সাহেব, আপনি বিয়ের কাজ সম্পূর্ণ করেন।
জি বলেন। আপনারাও অনুমতি দিলে আমি শুরু করতে পারি
হ্যাঁ হ্যাঁ, আপনাকে অনুমতি দিলাম, করেন।
হ্যাঁ করেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
না কি করবেন সাহেব?
হ্যাঁ হ্যাঁ বিয়াই সাহেব,
ঠিক আছে বাবা, এই যে আপনারা তো আমার মাইয়াটা উড়াই দিলাম, আজীবন দেখাশোনা করে রাখবেন। যাও মা, দোয়া করে দিলাম, তোমরা সবাই সুখে থাকো। যাও মা, মেয়ে মানুষের ঘর আজীবন এরকমই হয়। ঠিক আছে মা, যাও।
আমরা তাহলে চলি। এই চলো আমরা যাই।